The economic টাইমসের রিসেন্ট রিপোর্ট বলছে যে যত পুরনো SIP যে বন্ধের হার পরপর বেড়ে যাচ্ছে নতুন SIP হওয়া থেকে, অর্থাৎ নতুন SIP কম হচ্ছে এবং পুরনো এসআইপিগুলো বেশি করে বন্ধ হচ্ছে বা মানুষ SIP থেকে এক্সিট করে যাচ্ছে। সেই রিপোর্টে বলছে দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে যে রেশিও ছিল, অর্থাৎ SIP বন্ধের যে রেশিওটা ছিল একশো বাইশ শতাংশ, সেটা এক মাস পরে অর্থাৎ মার্চ মাসে সেই রেশিওটা গিয়ে দাঁড়ায় একশো আঠাশ শতাংশে। এই রেশিওটা কী করে নির্ণয় করা হয় না, এই রেশিওটা নির্ণয় করা হয় পুরনো যে এসআইপিগুলো যেগুলো বন্ধ হয়ে যাচ্ছে আর যে নতুন SIP যেটা হচ্ছে তার সঙ্গে একটা তুলনা করে এই রেশিও নির্ণয় করা হয়। এবং এই রেশিওতে দু হাজার তেইশ সালে বলা হচ্ছে যে বাহান্ন শতাংশ যেখানে যে SIP বন্ধের রেশিও ছিল সেটা বেড়ে হয়েছে দু হাজার চব্বিশ সালে পঁচাত্তর শতাংশ। এই রেশিও যখন একশো শতাংশ যখন ছাপিয়ে যায় তখন বলা হয় যে নতুন SIP কম হচ্ছে, সেই তুলনায় পুরনো SIP বন্ধ বেশি হচ্ছে। তার মানে দু হাজার পঁচিশ সালে যেটা দেখা যাচ্ছে যে মার্চ মাসে SIP বন্ধের রেটটা পৌঁছে গেছে একশো আঠাশ শতাংশে। তার মানে সেই রিপোর্টেই বলছে যে বাহান্ন লক্ষ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে বাহান্ন লক্ষ SIP বন্ধ হয়েছে এবং নতুন SIP হচ্ছে মাত্র চল্লিশ লক্ষ। তার মানে এই যে নতুন SIP কম হওয়া এবং পুরনো SIP বন্ধ হওয়া, নিশ্চয়ই যারা এসআইপিতে ইন্টারেস্টেড আছেন বা যারা এসআইপিতে অলরেডি ইনভেস্ট করেছেন বা যারা করবেন ভাবছেন, তাদের কাছে অবশ্যই কপালের চিন্তার ভাঁজ যে এই রিপোর্টটা সত্যি চিন্তাজনক। যারা এই রিপোর্টটা যারা অলরেডি ইনভেস্টেড আছেন তাদের চিন্তাভাবনাকেও প্রভাবিত করছে এবং এই রিপোর্টের পরে তারাও কিন্তু এক এক করে যে SIP থেকে বেরিয়ে আসতে শুরু করেছেন। এটা কি সত্যি যে SIP সেই এক্সপেকটেশন পূরণ করতে পারছে না বা সেই রিটার্ন অফ রেটটা কি দিতে পারছে না, নাকি সমস্যাটা শেয়ার বাজারে আছে, নাকি আমাদের মাইন্ডসেটের মধ্যে রয়েছে? সমস্যাটা কিন্তু শেয়ার বাজারের মধ্যে নেই। শেয়ার বাজার যেমন ছিল, শেয়ার বাজারের যে নেচার যেমন ছিল সে কিন্তু একই নেচারেই রয়েছে, সে কিন্তু পরিবর্তন হয়নি। শেয়ার বাজারে ওঠানামা চলতে থাকে। একটা যে কোনো কোম্পানি তার একটা সময় লাগে এক্সপ্যান্ড হতে।
কোনো আমাদের মাইন্ডসেটের মধ্যে কেন সমস্যা আছে বলছি, আমরা যখন কোনো সবজি কিনতে যাই সেখানে আমি প্রত্যেকটা সবজিকে আমরা টিপে টিপে ভালো করে দেখে কিন্তু আমরা কিনি। যখন আমরা লক্ষ লক্ষ টাকা যখন আমরা এসআইপিতে ইনভেস্ট করছি, সেখানে আমরা বন্ধুর কথায় বা যারা এসআইপিতে যারা এজেন্ট তাদের কথায় প্রভাবিত হয়ে আমরা কিন্তু ইনভেস্টগুলো করে দিচ্ছি। নিজের প্ল্যান বা নিজের নলেজের এখানে কোনো গুরুত্ব পাচ্ছে না এবং মাঝ পথে আমাদের যে ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে সেটার জন্য অনেকে সেখান থেকে ফিরে আসছেন। একজন ব্যক্তি যিনি চিন্তা করলেন যে তিনি পাঁচ বছর পরে তিনি একটা তিনি গাড়ি করবেন এবং সেই পাঁচ বছরের মতো তিনি একটা SIP করলেন, কিন্তু SIP করলেন তাও আবার স্মল ক্যাপ বা মিড ক্যাপে। যেহেতু স্মল ক্যাপ মিড ক্যাপের রিটার্ন রেটটা অন্যান্য লার্জ ক্যাপ থেকে অনেক বেশি, তাই তারা খুবই ইন্টারেস্টেড যে পাঁচ বছরে আমার টাকাটা এত গুণ বেড়ে যাবে। তার মানে সেই এজেন্টের কথায় তিনি প্রভাবিত হয়েছেন যে এত গুণ রিটার্ন দেয়। এটা ঠিক যে আমরা যদি কাগজে কলমে দেখি যে small cap mid cap return দেয় এবং বেশি দেয়, কিন্তু সেটা কখন কোন পরিস্থিতিতে সেইটা নলেজটা কিন্তু আমাদের রাখা প্রয়োজন আছে। আমি যখন একটা পাঁচ বছরের জন্য প্ল্যান করছি, সেখানে একটা লার্জ ক্যাপ বা মিড ক্যাপের মতো কোম্পানিজগুলো তারা কিন্তু একটা সময় যখন বাজার পড়ে যায়, একটা লার্জ ক্যাপ যত তাড়াতাড়ি রিকভার করতে পারে, মিড ক্যাপ স্মল ক্যাপ কোম্পানিগুলো কিন্তু একটু সময় নেয় রিকভারি করতে। তার মানে একটা বাজার রিসেশনের পরে স্মল ক্যাপ মিড ক্যাপ একটা দু থেকে তিন চার বছর পর্যন্ত সময় নেয় রিকভার করতে। তাহলে আমি যদি পাঁচ বছরে যদি এক্সপেকটেশন করি আমার টাকা এত গুণ বেড়ে যাবে, যখন এই এক্সপেকটেশান প্রত্যাশা যখন পূরণ হচ্ছে না বা কখনো কখনো পোর্টফোলিও নেগেটিভ হচ্ছে, যে মার্কেট বা বাজার পতনের সময়, তখন আমরা প্যানিক করছি, অনেকেই প্যানিক করছে এবং সেখান থেকে বেরিয়ে আসছে। এটা সম্পূর্ণ ল্যাক অফ নলেজ। ইনভেস্টমেন্টের একটা রুলস বলছে যে আমার টোটাল ফান্ডের আমি কোথায় কেমনভাবে ইনভেস্ট করব। আমি যদি দশ বছরের জন্য কোনো ইনভেস্ট করতে চাই, সেখানে অবশ্যই আমাকে উচিত লো রিস্ক ফান্ড, অর্থাৎ লার্জ ক্যাপ, কিছু কিছু সিলেক্টিভ ইটিএফ ফান্ড, বা সেক্ষেত্রে আমরা বন্ডে ইনভেস্ট করতে পারি, এফডি, গোল্ড বা ডেট ফান্ড, এগুলোতে আমরা ইনভেস্ট করতে পারি। কখনও পাঁচ থেকে দশ বছরের জন্য আমরা স্মল ক্যাপ বা মিড ক্যাপে ইনভেস্ট করাটা মূর্খামি এবং মাঝপথে আমাদেরকে সমস্যায় পড়তে হবে আর আমরা সেখান থেকে লস নিয়ে আমরা SIP বন্ধ করতে বাধ্য হব, যে রিপোর্টগুলো আমরা পাচ্ছি বা দেখতে পাচ্ছি।
আমি যদি পনেরো থেকে কুড়ি পঁচিশ বছর পর্যন্ত ইনভেস্ট করতে চাই, সেখানে অবশ্যই আমাকে উচিত আমার টোটাল ফান্ডের ষাট থেকে সত্তর পার্সেন্ট আমার স্মল ক্যাপ মিড ক্যাপে ইনভেস্ট করা। কারণ একটা সময় নেয় একটা কোম্পানি গ্রোথ নিতে কুড়ি বছর পঁচিশ বছর সময় লাগে। কারণ যে কোনো ব্যবসা যখন আমরা শুরু করি, রাতারাতি কিন্তু ব্যবসাটা বড় হয়ে যায় না, সময় লাগে। একটা পনেরো বছর কুড়ি বছর সময় লাগে একটা ব্যবসাটার গ্রোথ হতে। তাহলে লম্বার সময় যখন আমরা ইনভেস্ট করব, সেখানে কিন্তু অবশ্যই স্মল ক্যাপ এবং মিড ক্যাপ আমরা দেব। কিন্তু দশ বছরের জন্য ইনভেস্ট যখন করছি, তখন আমার টোটাল ফান্ডের হয়তো আমি তিরিশ পার্সেন্ট ম্যাক্সিমাম আমি স্মল ক্যাপ বা মিড ক্যাপে ইনভেস্ট করতে পারি। এর থেকে বেশি করলে সেটা যে ফাইন্যান্সিয়ালি আমি রিস্ক আমি নিচ্ছি, আমি ঝুঁকি নিচ্ছি, আমার কিন্তু পোর্টফোলিও নেগেটিভ হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তার মানে এটা অবশ্যই এই প্ল্যানিং কিন্তু প্রয়োজন। আমরা জানি যখন কোভিড হয়েছিল, কোভিডে কিন্তু যে নিফটি ফিফটি যখন বারো হাজার থেকে আট হাজার পয়েন্ট অর্থাৎ চার হাজার পয়েন্ট যখন নেমে গেছিলো, সে কিন্তু দেড় থেকে দু বছরের মধ্যে সেই আট হাজার পয়েন্টটা ষোলো হাজারে পৌঁছে গেছিলো। অনেক কুইক রিকভারি করেছিল, কারণ নিফটি ফিফটি একটা লার্জ ক্যাপ যে কোম্পানিজগুলো। কিন্তু আমি যদি অন্যদিকে দেখি সেই সময় যে মিড ক্যাপ স্মল ক্যাপ এত কুইকলি কিন্তু রিকভার করতে পারেনি, তো একটা সময় নিয়েছে। রিসেন্ট টাইমে যদি আমরা দেখি যে এক বছর দু বছরে স্মল ক্যাপ যে নিফটি স্মল ক্যাপ যে হান্ড্রেড বা নিফটি যে মিড ক্যাপ হান্ড্রেড, এগুলোতে রিটার্ন এক দু বছরে কিন্তু six percent seven percent maximum, অনেক ক্ষেত্রে ফোর ফাইভ পার্সেন্ট। তার মানে সেই এক্সপেক্টেড রেজাল্ট কিন্তু নয়। আমরা যদি দেখি লাস্ট এক বছরে যে Nifty next fifty six percent negative return দিয়েছে, তার মানে বুঝতে পারছি যে এতটা সহজ নয় এই কম সময়ের মধ্যে এতটা এক্সপেকটেশন রাখা। কারণ এটা কিন্তু গ্যাম্বলিং নয়, এটা একটা মার্কেট, একটা বিজনেস, এটা এক্সপ্যান্ড হতে একটু সময় লাগে এবং ওইটুকু সময় ওইটুকু পেশেন্স আমাদেরকে দিতে হবে মার্কেটকে, তবেই মার্কেট আমাদেরকে রিটার্ন দেবে। একটা সময়ে দু হাজার আটে যখন রিসেশন হয়েছিল, সেখানে ন্যাসড্যাক চার হাজার পয়েন্ট থেকে এক হাজার পয়েন্টে এসে গেছিলো। তারপরে এখন ন্যাসড্যাক আবার কিন্তু একুশ হাজারের কাছাকাছি ছুঁয়েছে, তার মানে একুশ গুণ সতেরো বছরে। তাহলে এই রেজাল্টটা একটা সময় জুড়ে পাওয়া গেছে, একটা সতেরো বছর কুড়ি বছর যদি আমরা পেশেন্স রাখি, অবশ্যই কিন্তু আমরা রেজাল্ট পাবো এবং বেটার রিটার্ন আমরা এখানে পাবো। এবং এই যে lack of knowledge, lack of patience, সব কিছু মিলে যে একটা পরিস্থিতি হচ্ছে যে SIP থেকে অনেকেই বেরিয়ে যাচ্ছে, পাঁচ বছরের প্ল্যান ফুলফিল হচ্ছে না, এক্সপেকটেশান প্রত্যাশা পূরণ হচ্ছে না, সেখান থেকে বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু হতো না যদি আমরা একটু নলেজেবল থাকি। এর জন্য অনেক কিন্তু নলেজ রাখার প্রয়োজন হয় না।
যে the intelligent investor একটা খুব বিখ্যাত বই আছে, সেই বইতে যে লেখক বেঞ্জামিন গ্রাহাম বলছেন যে সবচেয়ে সেফ ইনভেস্টিং হচ্ছে ইন্ডেক্স ফান্ডে, এবং সেটা প্ল্যান অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী, সময় অনুযায়ী বা ডিউরেশন অনুযায়ী আমাদেরকে ইনভেস্ট করতে হবে। এবং সেখানে তিনি বারবার বলতে চেয়েছেন যে ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করে ভুলে যেতে, ভুলে যেতে অর্থাৎ লম্বা সময়ের জন্য ইনভেস্টেড থাকতে। এবং এর আমরা ইতিহাস যদি দেখি, আমরা ওয়ারেন বাফেটে যদি আমরা বারবার স্পিচ, তার বই লেখা আমরা দেখি, একই কথা ঘুরে ফিরে আসছে যে শেয়ার মার্কেটে একটা সময় দরকার, সময় দিতে হয়। পাঁচ বছর থেকে সাত বছরের জন্য শেয়ার মার্কেট নয়। তো আমরা এটুকু যদি পেশেন্স রাখি এবং মার্কেটের যে নেচারটাকে আমরা বোঝার চেষ্টা করি, অবশ্যই আমরা কখনো এখান থেকে আমরা হতাশ বা নিরাশ হব না। কিন্তু যদি পেশেন্স না থাকে, পাঁচ বছরে যদি আমরা হিউজ অ্যামাউন্ট অফ যদি এক্সপেকটেশান রাখি, সেক্ষেত্রে এই যে the economics টাইমসের যে রিপোর্ট যে এসআইপিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এইরকম রেশিও আমরা আরও বেশি বাড়তে দেখতে পাবো।